Sukanta মজুমদারের কনভয়ে হামলা, সুকান্তর কনভয়ের গাড়িতে হামলার অভিযোগ। বিজেপি জেলা সভাপতির গাড়ি ভাঙচুর, নবদ্বীপে কনভয়ে হামলার অভিযোগে উত্তেজনা। দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে সরব কেন্দ্রীয় মন্ত্রী।
লোকের ভিড়ে কনভয় থেকে একটুখানি ডিস্টেন্স হয়ে গেছিল। পুলিশকে বলাতে পুলিশ একটা ভুল রাস্তা দেখিয়ে দিয়েছে বাস স্ট্যান্ডের দিকে। সেখানে আমরা সাত আটটা গাড়ি ঢুকে গেছি। সেখানে গাড়ি ঘোরাতে গিয়ে একদল এসে আক্রমণ। আমার ড্রাইভার নেমে ঠেকাতে গেছে, তাকে বেদম মারা মেরেছে এবং আমাদের মন্ত্রীও নেমে গিয়েছিলেন, তাদেরকেও আক্রমণ। এই মানে সাংঘাতিক বিষয়, এটা ভাবাই যায় না। তৃণমূলের এই ঔদ্ধত্য, এর প্রতিবাদ হওয়া দরকার।
দেখুন, এদের পাঁচ পয়সারও সমর্থন, এরা পুলিশের বলে বলিয়ান হয়ে এসব করে। নদিয়া বিজেপির সেই ক্ষমতা আছে যে আমরা হিসেব বুঝে নিতে পারি এবং কড়াই গন্ডায় সুদসহ বুঝে নিতে পারি। প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব হবে, কাউকে ছাড়া হবে না। পুলিশ যদি ব্যবস্থা নেয় নেই আমরা কর্মসূচি নেব, আবার থানা ঘেরাও করব। এইভাবে যদি বারবার আমাদের কর্মীদের উপর, আমাদের নেতৃত্বদের উপর হামলা হয়, তাহলে এরপরে ঝান্ডার সাথে ডান্ডাও রাখতে হবে নিজের সুরক্ষার জন্য। আর কি করা যাবে? পুলিশকে নিউট্রাল করে দিন, আমাদের কর্মীরা হিসেব বুঝে নেবে কোন তৃণমূল নেতার কত বুকের পাটা আছে আমাদের জানা আছে।
পাল্টা তৃণমূলের শ্রমিক সংগঠনের অফিসে হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে।
তৃণমূল কংগ্রেস তো হাজার মাইলের মধ্যে নেই। এই সমস্ত কথা বলে অভিযোগ করে নিজেদেরকে একটু প্রচার মাধ্যমে নিয়ে আসার অভিপ্রায় ছাড়া আর কিছু না। উনি রাস উৎসবটাকে উপভোগ করুন, আসুন, শ্রদ্ধা জানান, ভালোবাসা জানান, প্রেম নিবেদন করুন, তা না করে এই ধরনের বিদ্বেষ ছড়াচ্ছেন কেন? এটা নিম্ন রুচির পরিচয় দিচ্ছেন উনি। নবদ্বীপ আইএনটিটিইউসির ভাঙচুর ওরা পরিকল্পিতভাবে করেছে, ওরা এগুলো বাজার গরম করার জন্য করছে।
মতুয়াঘরে suvendu adhikari, ঠাকুর বাড়িতে আর এক নতুন সংগঠন। ভাই শান্তনু ঠাকুরের কমিটি ছেড়ে আলাদা কমিটি তৈরি করলেন দাদা সুব্রত ঠাকুর। এই কমিটিরও নাম অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। এরই উপদেষ্টা মণ্ডলীতে শুভেন্দু অধিকারীর নাম ঘোষণা। এই ঠাকুর বাড়িতেই বুধবার আর এক ছবি। এসআইআর প্রতিবাদে আমরণ অনশনে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, মমতাবালা ঠাকুরের নেতৃত্বে।
All India Matua Mahasangha মতুয়াদের সংগঠন। এই সংগঠনের নামে এতদিন দুটি কমিটি চলত। একটি কমিটির মাথায় তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর, আরেকটিতে ছিলেন দুই ভাই, বিজেপির শান্তনু ঠাকুর এবং তার দাদা সুব্রত ঠাকুর। এবার ভাইয়ের কমিটি ছেড়ে নিজের কমিটি তৈরি করলেন দাদা, তারও নাম অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। এই নতুন কমিটির উপদেষ্টা মণ্ডলীতে বিরোধী দলনেতার নাম ঘোষণা করা হয়েছে।
প্রধান উপদেষ্টা মন্ডলী তাতে আছেন শ্রী suvendu adhikari মহাশয়, বিধায়ক এবং পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা।
সুব্রত ঠাকুর উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার বিজেপি বিধায়ক। তিনি বনগাঁর বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের দাদা। এতদিন ভাইয়ের সঙ্গে সংগঠনের একই কমিটিতে ছিলেন সুব্রত। মঙ্গলবার থেকে তার নতুন কমিটি, তারও নাম অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। পুরনো কমিটির সংঘাধিপতি শান্তনু ঠাকুর আর নতুন কমিটির সংঘাধিপতি সুব্রত ঠাকুর।
যে মতুয়া মহাসংঘটা ছিল সেই মতুয়া মহাসংঘ ঠিকভাবে পরিচালনা হচ্ছিল না, তার জন্য আমাকে নতুন করে মতুয়া মহাসংঘ তৈরি করতে হলো। একই রেজিস্টার্ড নাম্বার এবং একই নাম। দুই ভাইয়ের মধ্যে দূরত্ব না, আমার কতগুলো ফোরে যারা আছে, দালাল আছে, তাদের নিয়ে অসুবিধা। আর সেটা যখন আমি শুধরাতে পারলাম না, তার জন্য আমাকে নতুন মতুয়া মহাসংঘ তৈরি করতে হলো।
সুব্রত ঠাকুরের নতুন কমিটির উপদেষ্টা মণ্ডলীতে suvendu adhikari ছাড়াও রাখা হয়েছে হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারকে, আছেন বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া, বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার সহ আরো কয়েকজন বিজেপি বিধায়ক।
মতুয়া মহাসংঘ একটাই, আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। মতুয়াদের ভালোবাসি, ঠাকুরবাড়ি ভালোবাসি, যে ডাকে তার ডাকে আসি।
আমরা বিজেপির মতুয়া মহাসংঘ করতে চাই না, আমরা টিএমসির মতুয়া মহাসংঘ করতে চাই না। মতুয়া মহাসংঘ স্বতন্ত্র। কে কি করেছে এটা নিয়ে আমার কোনো জবাব নেই। কে কার রাজনীতি করবে সে তার ব্যক্তিগত ব্যাপার না।
রাজ্যে মতুয়াদের খাস তালুক ঠাকুরনগরের ঠাকুরবাড়ি। এই ঠাকুরবাড়ি এখন অনেক দিন ধরেই আড়াআড়ি বিভক্ত। একদিকে বিজেপির সাংসদ শান্তনু ঠাকুর, বিধায়ক সুব্রত ঠাকুর, আরেকদিকে তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। এই মমতা বালার ডাকেই ঠাকুর বাড়িতে এসআইআর প্রতিবাদ। বুধবার থেকে বীণাপাণি দেবীর ঘরের সামনে আমরণ অনশনে মমতা বালা ঠাকুরের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সদস্যরা।
এখানে একটা বাজার গরম করার জন্য, চেয়ার গরম করার জন্য যখন যা খুশি তাই করে বসছে। বাংলাদেশি মুসলমান রোহিঙ্গারা এখানে রয়েছে, কোনো অনশন ফনশন কিচ্ছু নেই, এগুলো একটা ফাজলামো। আরে মতুয়ারা কাদের পক্ষে আপনারা সেদিকে ফলো করুন।
হরি ঠাকুরের ঘরে বড় বড় কথা বলে জন্ম নিলে সে মতো হওয়া যায় না। মতো যদি দেখতে হয় তাই অন্বেষণে বসে মানুষের বিপদের পাশে দাঁড়ায়, এবং তারা প্রকৃত মতো কিনা মতোরাই সেটা ডিসিশন নেবে। ও জানে যে পাতলায় মাটি নেই, কয়েকদিনের ভিতরে হয়তো হয়তো ওর ঠাকুরনগর ছাড়তে হতে পারে। আচ্ছা, তাহলে কত নিচে নামতে পারে সেটা মতোরাই বুঝুক।
উত্তর চব্বিশ পরগনা থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, news eighteen Bangla.
কলকাতা নাস্তিক সম্মেলনের প্রথম উত্তর কলকাতার রামমোহন লাইব্রেরি হলে নাস্তিক মঞ্চের ডাকে প্রথম কলকাতা জেলা সম্মেলন। ধর্মীয় মেরুকরণের অভিযোগ পাল্টা অভিযোগের আবহে ডিরোজিওর শহরে যুক্তি দিয়ে চর্চা হলো বস্তুবাদের।
আস্তিক মানে যিনি বিশ্বাস করেন, আর না আস্তিক হলো নাস্তিক, অর্থাৎ যিনি বিশ্বাস করেন না, বিশ্বাস করেন না ঈশ্বর বলে কিছু আছে। বুধবার এরকম নাস্তিকদেরই সম্মেলন হলো কলকাতায়। এই মহানগরে প্রথমবার প্রায় তিনশোর বেশি নাস্তিক সম্মেলনে যোগ দেন। নাস্তিক সম্মেলনে যুক্তিবাদ ও বস্তুবাদের চর্চা আগেও হয়েছে। বছর তিনেক আগে নবদ্বীপে নাস্তিক মঞ্চে রাজ্য সম্মেলন হয়েছিল, তারপর উত্তর চব্বিশ পরগনার বারাসাতে, আর এবার কলকাতায়। কিন্তু বারবার এই সম্মেলনের প্রয়োজন পড়ছে কেন?
তা কায়েমি স্বার্থ, এই জ্যোতিষীরা, গুরু বাবারা, রাজনৈতিক নেতারা যারা ধর্মকে ভাঙিয়ে খাচ্ছে, তাদের গোটা দুর্গটাকে আমরা দেখাচ্ছি যে ফানুস, গোটা দুর্গটাকে দেখাচ্ছি যে না এ কাগুজে বাঘ।
ভোট এলেই অভিযোগ ওঠে ধর্মীয় মেরুকরণের, অভিযোগ ওঠে ধর্মের নামে তোষামোদের। এই প্রেক্ষাপটে নাস্তিকদের এদিনের সম্মেলনের মধ্যে অনেকেই রাজনৈতিক তাৎপর্য খুঁজে পাচ্ছেন।
এই মুহূর্তে যে ধরনের ধর্মীয় মেরুকরণ এবং ধর্মকেই প্রধান উপজীব্য করে তোলা হচ্ছে, প্রত্যেকটা মানুষের আইডেন্টিটি ধর্মের মধ্যে নিহিত হয়ে গেল। আমাদের দৈনন্দিন চাহিদাগুলো একেবারে উহ্য থাকে এবং আমরা নিজেদেরকে মনে করি যে আমরা হিন্দু, আমরা মুসলিম, হিন্দু খাতরে মে হ্যায়, মুসলিম খাতরে মে হ্যায়, এটা বলেই আমরা জাহির করতে থাকি এবং আমাদের মধ্যে বিদ্বেষমূলক আচরণ আমরা করি।
সামনের বছর এ রাজ্যে ভোট, এখন চলছে ভোটার লিস্টে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই গরম হাওয়াতেই কলকাতায় নাস্তিক মঞ্চের সম্মেলন।
যারা বলেন যে আমরা কোনো ধর্ম মানি না বা নাস্তিক, তারাও কিন্তু সুপ্তভাবে কোনো না কোনো ধর্ম তারা পালন করেন। এই ধর্মটা হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং সব ধর্মই যে কথা বলেছে সেটা দিনের শেষে গিয়ে মানব ধর্ম। ফলে যারা করছেন এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির প্রবাদ প্রতিম নেতা অটল বিহারী বাজপেয়ীর ভাষণে একবার উঠে এসেছিল এই নাস্তিক আস্তিক প্রসঙ্গ।
उनकी नास्तिकता में भी जो आस्तिकता है, मैं उसका आदर करता हूं, उसका सम्मान करता हूं।
वो जिस आत्मविश्वास से नास्तिक होने की बात कहते हैं, तो मैं उनसे कहना चाहता हूं वो सचमुच में नास्तिक नहीं है। जिसकी आस्तिकता है, जिसका विश्वास है, वो नास्तिक कैसे हो सकता है? विश्वास किसमें है ये बड़ी बात नहीं है, विश्वास है या नहीं।
অটল বিহারী বাজপেয়ী নাস্তিকের নাস্তিকতার উপর বিশ্বাসকে শ্রদ্ধা করার কথা বলেছিলেন। সেই বাজপেয়ীর দলের এখনকার নেতাদের গলায় শুধু তাচ্ছিল্য।
এগুলো ইউজলেস। নাস্তিক নাস্তিক মঞ্চ কি করবে, সে কোথায় নাচবে, সে তাকে নাচতে দিন, আমাদের নাচতে দিন। এগুলো ইউজলেস। নাস্তিক নাস্তিক মঞ্চ কি করবে, সে কোথায় নাচবে, সে তাকে নাচতে দিন, আমাদের নাচতে দিন।
News eighteen Bangla.
টোপর মাথায় রিয়া, কনের সাজে রাখি। সুন্দরবনে সাত পাকে দুই তরুণী, সুন্দরবনে সুন্দর মনে দুই মেয়ের বিয়ে, দুই মনের বিয়ে।
মালা বদল, সাত পাকে ঘোড়া, সিঁদুর দান, উলুধ্বনি। গ্রামে বিয়ে, বিয়েতে মেতে গ্রামবাসীরা। কিন্তু এই বিয়ে আর পাঁচটা বিয়ের থেকে আলাদা। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনে সুন্দর মনের গল্প, আরেকটি প্রেমের গল্প।
এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
বর সুন্দরবনের মন্দির বাজারের মেয়ে রিয়া সর্দার, কনে সুন্দরবনের বকুলতলার রাখি নস্কর। মেয়ের সঙ্গে মেয়ের বিয়ে, মনের সঙ্গে মনের। বর মেয়ে, বউ মেয়ে, দুজনেরই পেশা নাচ, সেই থেকে পরিচয়, তারপর প্রেম, দু বছরের সম্পর্ক। রাখির বাড়ি থেকে এই সম্পর্ক মেনে নেয়নি, তাই রিয়ার গ্রামে বিয়ে। মঙ্গলবার রাতে হাতে হাত স্থানীয় কালী মন্দিরে দুই তরুণীর বিয়ে দেন গ্রামবাসীরা।
পরিচয় কতদিনের?
দু বছরে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা।
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন? আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না।
সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি। ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হয়।
আইন স্বীকৃতি দেয় না, তাতে কি? রাখি রিয়া জানেন একসঙ্গে থাকার মানে।
একটা রিচুয়ালিস্টিক একটা পদ্ধতি হয়তো তারা অবলম্বন করতে পারেন, কিন্তু লিগালি এখনো পর্যন্ত তার কোনো ভ্যালিডিটি নেই। সেম সেক্স ম্যারেজ ভারতবর্ষের কোনো আইনে এখনো পর্যন্ত কোহ্যাবিট করলেও সেটাকে ম্যারেজ বলে এখনো পর্যন্ত আপনি বলতে পারেন না, কোনো আইনি স্বীকৃতি থাকবে না।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অর্পণ মণ্ডল, news eighteen Bangla.
চৌঠা অক্টোবর উত্তরবঙ্গে দুর্যোগ, ফুলে ফেপে ওঠে মানসাই নদী, বাঁধ ভেঙে যায়। গত ছয়ই অক্টোবর এই খবর দেখানো হয় নিউজ এইটিন বাংলায়। খবরের জেরে নতুন বাঁধ তৈরি সেচ দফতরের।
কোচবিহারের মাথাভাঙা এক নম্বর ব্লক, এখানকার জোরপাটকের শিবপুর দিয়ে বয়ে গিয়েছে মানসাই নদী। গত পাঁচই অক্টোবর বাঁধ ভাঙে মানসাই, সেই খবর দেখানো হয় নিউজ এইটিন বাংলায়। নিউজ এইটিন বাংলার খবরের জেরে নতুন বাঁধ তৈরি করেছে সেচ দপ্তর।
উপকার হয়েছে হবি মনে করো তো এখন আমাদের এই বগল বানটা হলে মনে কর কাজ দেয়। হ্যাঁ, খুশি।
বাট্টা দেওয়া তো এখন আট।
মানে কিছুটা মানে একটু তো আসলো।
জল ঢাকার জল এসে মেশে মানসাই নদীতে। গত চৌঠা অক্টোবর উত্তরবঙ্গে দুর্যোগ, ভুটান পাহাড়ে বৃষ্টির জলে ফুলে ফেঁপে ওঠে জল ঢাকা। জল ঢাকার জলে ভয়াল রূপ নেয় মানসাই। দুর্যোগের দিন থেকেই বাঁধ ভাঙতে শুরু করে, সেই খবর দেখানো হয় নিউজ এইটিন বাংলায়। তারপরেই পদক্ষেপ, প্রায় বারো লক্ষ টাকা খরচ করে তৈরি করা হয়েছে অস্থায়ী নদী বাঁধ।
প্রশাসনের তরফ থেকে বন্যার সময় এসে দেখলো যে ভাঙন শুরু হয়েছিল, তারপরে যে কাজের স্যাংশন করে বাঁধটা মেরামত করে দিয়েছে। খুবই খুশি, কারণ এটা দরকার ছিল, খুবই দরকার ছিল। এই মানে যে পরিস্থিতি ছিল বাড়িগুলো একটাও থাকতো না, এটা দেওয়াতে সবারই, সাধারণ মানুষের সবারই ভালো হয়েছে আর কি।
কোচবিহার থেকে রাজেশ দাস, news eighteen Bangla.
দুর্যোগের মেঘ সরেছে উত্তরবঙ্গে, রূপ বদলের খেলা। বুধবার ঘুম ভাঙতেই কাঞ্চনজঙ্ঘার হাতছানি।
ভোরের আকাশে নীল কাঞ্চন রেখা, কখনো বরফের চাদরে, কখনো সূর্যের আলো গায়ে মেখে। উত্তরবঙ্গে রূপ বদলের খেলা, মেঘ কুয়াশার লুকোচুরি। বুধবার কাঞ্চনজঙ্ঘার হাতছানি।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা দারুণ উপভোগ করেছি। আমরা এলাম, কালকে এসছি, আসার পর থেকে ওয়েদার একদম ক্লিয়ার, সম্পূর্ণ রেঞ্জ অফ কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পেয়েছি, like sleeping Buddha, Mount Mount Paro, Mount Pandim, লেকে, একদম পুরোটা রেঞ্জ আমরা দেখতে পেয়েছি।
বুধবার উত্তরের ঘুম ভাঙতেই দু হাত বাড়িয়ে কাঞ্চনজঙ্ঘা। এদিন জলপাইগুড়ি শহর থেকে দেখা গিয়েছে কাঞ্চনজঙ্ঘা, দেখা গিয়েছে জলপাইগুড়ির ধূপগুড়ি থেকেও, শিলিগুড়ি থেকেও স্পষ্ট কাঞ্চন রেখা। দার্জিলিংয়েও সকাল সকাল কাঞ্চনজঙ্ঘা দর্শন।
কাঞ্চনজঙ্ঘার ভিউ অসাধারণ, পুরো ক্লিয়ার আকাশ ছিল সেই সময়, দারুণ দেখেছি কাঞ্চনজঙ্ঘা, মনে হচ্ছিল একদম হাতের সামনে। ভীষণ ভালো লেগেছে, ভীষণই মানে স্মৃতিতে রয়ে যাবে এটা, চোখের ক্যামেরায় অবশ্যই খুব সুন্দরভাবে তা ফুটে উঠেছে।
দুর্যোগের মেঘ সরেছে, উত্তরবঙ্গে ঝলমলে আকাশ, ঠান্ডা ঠান্ডা মেজাজ, ছুটির আমেজে পর্যটকরা।
উত্তরবঙ্গে ড্রাই ওয়েদারই পাবো, সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামী পাঁচ দিনের মধ্যে। মিনিমাম টেম্পারেচারটা মোটামুটি যেরকম আছে আগামী পাঁচ দিন এরকমই থাকার সম্ভাবনা।
News eighteen Bangla.
বিহারে আজ বিধানসভা ভোটের প্রথম দফা। দুশো তেতাল্লিশ আসনের মধ্যে প্রথম দফায় ভোট একশো একুশটিতে। নজরকাড়া কেন্দ্রের মধ্যে রয়েছে রাঘোপুর। এখানে আরজেডি প্রার্থী তেজস্বী যাদব মহুয়া আসনে লড়ছেন তেজস্বীর দাদা তেজ প্রতাপ। বিজেপি নেতা তথা উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী লড়ছেন তারাপুর আসন থেকে। আর এই দফাতেই ভোট হবে আলীনগর আসনে। এখানে বিজেপির টিকিটে লড়ছেন লোকসঙ্গীত শিল্পী মৈথিলি ঠাকুর। উপমুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা বিজয় কুমার সিনহা প্রার্থী হয়েছেন লখিসরাই কেন্দ্রে।